বন্ধুরা, ফেব্রুয়ারি মাস এসে গেছে, তার মানেই আমাদের গার্ডেনে অনেক বেশি কাজ এই সময় থাকে। তো কি কি কাজ থাকে, এখানে 12টা কাজ আমি নিয়ে এসেছি, যে কাজ কিন্তু করাটা এখন খুবই জরুরি। আপনারা এই কাজ এই ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস অবধি করতে পারবেন। তার মধ্যে যত পারবেন এইসব কাজ করে নেবেন নিজের গার্ডেনকে গ্রীষ্মকালে খুব ভালোভাবে ফুল বা ফল নেয়ার জন্য বা সবজি নেয়ার জন্য, যদিও আপনারা নিতে চাইছেন। তো চলুন স্টার্ট করা যাক। আজকে এখানে 12টা কাজ দেখাবো, তো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো কিছুদিন আগেও আপনাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, তাতে ফেব্রুয়ারি মাসে আপনারা নার্সারি গিয়ে 20টা রকমের গাছ কিনতে পারবেন, সেটা শেয়ার করেছিলাম। সেটাও গিয়ে দেখে নিতে পারেন, সেটাও খুব ইউজফুল ভিডিও একটা আপনাদের জন্য, যদি আপনারা বিগনার্স থাকেন। আজকের এই ভিডিওটাও কিন্তু একটু লম্বা, কিন্তু আপনারা যদি বিগনার্স থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে অনেক জিনিস আপনারা শিখতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। এবার প্রথম যে কাজ, কারণ কি আমরা যখনও আমাদের বাগানে এই ডরমেন্সি পিরিয়ডের পরে আমাদের গাছের অবস্থা এরকম থাকে, তো আপনার গাছে যদি রুটস বাউন্ড হয়ে গেছে কি করে বুঝবেন? ওপর থেকে একটুখানি মাটিটাকে খুঁচে দেখবেন, শেকড় যদি একদম টাইট হয়ে আছে তার মানেই রুটস বাউন্ড হয়ে গেছে। রুটস বাউন্ড হয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের বড় গাছের ক্ষেত্রে 40% মতো শেকড় রাখবেন, আর ছোট গাছের ক্ষেত্রে 60%। আর নাহলে কি করবেন, অনেক বেশি ছোট গাছ থাকলে যাতে অল্প যদি শেকড় হয়ে থাকে তখন কোনো শেকড় কাটারই দরকার নেই, একটু বড় টবে সেই গাছটাকে প্রতিস্থাপন করে দেবেন। আর বড় গাছের ক্ষেত্রে যেটা আমি বলেছি যে আপনারা 40% রাখবেন আর 60% যে এক্সট্রা রুটস বা শেকড় থাকে সেগুলোকে বাদ দিয়ে দেবেন। অনেক সময় কি হচ্ছে, আপনারা ঠিকভাবে যদি না করছেন বা বেশি কেটে দিচ্ছেন, গাছটাকে বাঁচানো অনেকই বেশি অসুবিধা হয়ে যায়। তো আমি এখানে অনেক, আমার কাছে অনেক পার্মানেন্ট গাছ আছে, যারা আমার ভিউয়ার্স আছে তারা জানে কি আমার কাছে এখন এই সময় 400-500 গাছ তো অবশ্যই আছে। তাহলে আমার জন্য কিন্তু এই সময় প্রচুর কাজ বাগানে, তো আস্তে আস্তেই করা হবে, কারণ এর জন্য আমাদের কাছে দুটো মাস সময় থাকে। এই দুটো মাসের মধ্যেই আমাদের পুরো গার্ডেনকে ভালো করে সব কাজগুলো করতে হয়, যাতে আমরা গ্রীষ্মকালে অনেক অনেক ফুল বা ফল, যেটাও গাছ আছে, আমি বেশিরভাগই ফুল গাছ নিয়ে করি, তো ফুল যেন কোনো অভাব না হয় আর গাছের কন্ডিশন যেন একদম খুব ভালো থাকে। তো প্রথম কাজ এখানে এটাই ছিল যে আপনারা রুটস বাউন্ড হয়ে থাকলে রুটসগুলোকে কেটে ভালো করে প্রুন করে নেবেন। তো এটা কাজ ফার্স্ট নম্বর। সেকেন্ড যে নম্বর, আপনারা যে এখান থেকে শেকড়গুলোকে কেটেছেন তো সয়েলটাকে রিচার্জ করা। তো এখানে প্রথমে যে আপনার পুরনো মাটিটা বেরিয়েছে টবের এই শেকড় জড়ানো যেটা আছে, এটাকে শেকড়গুলোকে আস্তে আস্তে হাত দিয়ে সরিয়ে দেবেন।
আর যে মাটিটা রয়েছে, আমি কিন্তু আমার বাগানের এইটুকুও মাটি, অল্প একটুও মাটি ফেলি না। তো এই মাটিটাকে আবার নতুন করে রিচার্জ করতে হবে। তো মাটিটাকে এইভাবে সব শিকড়গুলোকে সরিয়ে পরিষ্কার করবেন, পারলে একটু রোদও দেখিয়ে নেবেন, যদি না হয় তো একদিন কি দুদিন আগে অবধি জল দেবেন না। এবার 3 নম্বর কাজ, একটা ভালো পটিং মিক্স বানানো। পটিং মিক্স বানানোর জন্য যতটা মাটি নিয়েছি ততটাই কোকোপিট আর ততটাই কিন্তু ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা বালি মেশাবেন, নাহলে কোনো দরকার হয় না, খুব ওয়েল ড্রেন সয়েল তৈরি হবে এটাও। আর তার সঙ্গে আমি এখানে 200 গ্রাম মতো শিংকুচি, 200 গ্রাম হাড়ের গুঁড়ো, 200 গ্রাম সর্ষের খোল, তার সঙ্গে 4 চামচ মতো Fungicide পাউডার আর 400 গ্রাম মতো নিম খোল। যেহেতু এটা অনেকটা মাটি তৈরি হচ্ছে, প্রায় 8টা 10টা গাছ আমি বসাবো যেহেতু, সেই জন্য এটা বেশি কোয়ান্টিটিতে বানানো। আর আপনারা যদি অল্প কোয়ান্টিটি জানতে চাইছেন তো অলরেডি আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, তো দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। তো এবার মাটিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, অনেকটা সময় দিয়ে মেশাবেন যাতে সব যত নিউট্রিশনস আমরা দিয়েছি সবই যেন আমাদের খুব ভালোভাবে মিশে যায়। দ্বিতীয় কথা, এই যে পটিং মিক্সটা তৈরি হচ্ছে, এই পটিং মিক্সে কিন্তু খুব ভালোভাবে নিউট্রিশনস দেয়া থাকে। তো আমরা 1 মাস পর্যন্ত, মানে প্রতিস্থাপনের 1 মাস পর পর্যন্ত, মানে 30 দিন অবধি কোনো খাবার বা নিউট্রিশনস আর দেই না আমি। তো 1 মাসেই এই মানে পটিং মিক্সেতেই ভালোভাবে গ্রোথ হয়ে যায়, এমনকি কুড়িটাও এসে যাবে আপনার গাছে, কুড়ি দেখতে পাবেন আপনারা। তারপরে 30 দিন পরে নিউট্রিশনস দেবেন, তখন আপনারা লিকুইড সার দিন বা যেটাই দিন। এবার 4 নম্বর কাজ মানে প্রতিস্থাপন বা Repotting. Repotting এর জন্য আমি এখানে একটা মাটির বা টেরাকোটা পট নিয়ে নিচ্ছি, ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রাখলাম আর তারপরে আমার এই গাছটাকে বসিয়ে দিচ্ছি। এটা একটা অনেক বড় জবা গাছ, 2.5 থেকে মানে 2.5 ফুটের মতো গাছটার সাইজ আমি বেশিরভাগ রাখি। এখন এই গাছটা 4 ফিটের মতো আছে, তো একটু বসাতে অসুবিধা হচ্ছে। এরপরের যে কাজ সেটা দেখাবো। যদি প্লাস্টিকের কন্টেনারে বসাচ্ছেন তাহলে কিন্তু আপনারা ড্রেনেজ হোল একটু বেশি রাখবেন, মানে 3টে 4টে ড্রেনেজ হোল করে রাখবেন, তাহলেও গ্রীষ্মকালে আপনার গাছে কোনো রকম সমস্যা দেখতে পাবেন না। ড্রেনেজ হোল বেশি থাকলে গাছে খুব ভালো করে জল দিয়ে দেবেন। আর যদি এই ফেব্রুয়ারি মাসে আপনারা প্রতিস্থাপন করেছেন তাহলে সেমি শেডে রাখার দরকার নেই, কিন্তু মার্চে যদি প্রতিস্থাপন করবেন তাহলে কিন্তু মিনিমাম 3-4 দিন অবধি সেমি শেডে রাখবেন। এবার এখানে 5 নম্বর যে কাজ সেটা হলো Pruning বা ব্রাঞ্চগুলোকে কাটা। ভালো করে একটা গাছের শেপ দিয়ে দেবেন যাতে পরে যখন আপনার গাছে খুব ভালোভাবে ডালপালা বা বেরোবে তো খুব ভালোভাবে একটা ঝাঁকড়া গাছ তৈরি হবে। যেরকম পাতলা পাতলা যে ডালগুলো থাকে সেগুলোকে অবশ্যই কেটে দেবেন। তো এইভাবেই আপনারা পুরো গাছকে একটা ভালো প্রপার শেপ দেবেন। আর 2 থেকে 2.5 ফিট মতো হাইটটা রাখবেন যাতে গাছটা আর একটু বড় হলে একটা প্রপার শেপ নিতে পারে গাছ, আর একটা খুব সুন্দর একটা ফুলের গাছ পরিণত হবে। তো আমি বেশিরভাগই গাছ আমি এইভাবেই কিন্তু প্রুন করি। অবশ্যই যত ভিডিও এখানে আপনাদেরকে দেখাচ্ছি সব জিনিস কিন্তু লং ভিডিও আলাদা আলাদাভাবে শেয়ার আছে আপনাদের সঙ্গে, তো গিয়ে দেখে নেবেন যদি চ্যানেলটাতে ভিডিওটা একটু ভালো লাগছে। এবার এখানে আমি যে 6 নম্বর কাজ সেটা হলো Fungicide অ্যাপ্লাই করা। কখনোই ডালগুলোকে এইভাবে মানে কাটার পরে ছেড়ে দেবেন না, একটুখানি যে কোনো Fungicide নেবেন। আমি সাফটা ব্যবহার করি, তাতে 2-4 ফোঁটা মতো জল দিয়ে একটু একটু ওপর দিয়ে যেখান থেকে কাটারগুলোকে চালানো হয়েছে সেখান থেকে একটুখানি লাগিয়ে দিলে হবে, আর ফাঙ্গাস লাগবে না, ডাইব্যাক সমস্যা হবে না। আর এটা কিন্তু সব গাছের ক্ষেত্রেই আমি করি। গোলাপ গাছে একটু বেশিই করতে হয় জিনিসটা, একদম ভুললে একদমই চলে না। তারপরে এখানে যে আমাদের 7 নম্বর কাজ সেটা হলো সিডলিং করা, মানে বীজ রোপণ করতে পারবেন আপনারা এই ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসেও। ফেব্রুয়ারি মাসে করলে আপনার কিন্তু খুব ভালোভাবে গ্রোথ স্টার্ট হয়ে যাবে, ভালোভাবে টাইমে আপনারা ফুল বা ফল পাবেন। বা এরকম ছোট ছোট স্যাপলিং থাকলে সেই স্যাপলিংগুলোকেও আপনারা প্রতিস্থাপন এই সময় করতে পারবেন। 8 নম্বর যে কাজ সেটা হলো এই সময় নার্সারিতে গিয়ে ভালো ভালো ফুলের গাছ বা যে কোনো গাছ আপনারা কিনতে চাইছেন তার চারা গাছ কিনে আনতে পারবেন। এর লং ভিডিও শেয়ার করেছিলাম কিছুদিন আগেই, তো আপনারা অবশ্যই দেখে নেবেন গিয়ে। আর যখন আপনারা গাছ নার্সারি থেকে কিনছেন চেষ্টা করবেন তাতে যেন ফুল থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কালারের ফুল কিনেছেন আর কীরকম দেখতে আর কি কি ভ্যারাইটিস নিচ্ছেন, সব কিন্তু ফুল দেখেই বোঝা যায় আমাদের। তো অবশ্যই আপনারা ফুলটা যেন দেখে নেবেন গাছে, তারপরেই কিন্তু গাছটা কিনবেন। এখানে আমি যে 9 নম্বর যে পয়েন্ট বলবো সেটা হলো নিউট্রিশনস দেয়া। অনেক গাছে কিন্তু আপনার রুটস বাউন্ড হয়তো নাও হয়ে থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু খাবার দিলে, নিউট্রিশনস দিলে আপনার গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রোথ করা স্টার্ট হয়ে যাবে বা ফুল আসা স্টার্ট হয়ে যাবে। তো তার জন্য কি করবেন, আমি এখানে 12 ইঞ্চি টবের জন্য একটা খাবার, এখানে 3টে খাবার দিচ্ছি। তো 2 চামচ মতো হাড়ের গুঁড়ো, 2 চামচ মতো এখানে আমি সর্ষের খোল, আর তার সঙ্গে 1 চামচ মানে মিউরিকো পটাশ, এই 3টে খাবার দিয়ে দিচ্ছি। আর এই 3টে খাবার দিয়ে 12 ইঞ্চি টবে দিচ্ছি। আর ভালো করে আপনারা মানে গাছটাকে মাটির সাথে এই সারগুলোকে মিশিয়ে দেবেন, তারপরে জল দিয়ে দেবেন। আপনার গাছে কি কি সার দিতে হবে সেটা আপনারা নিশ্চয়ই গার্ডেনিং করেন তো জানেনই, আর যদি নাও জানেন তো প্রত্যেকটা ভিডিও আমার শেয়ার আছে, যে গাছ আছে সেই গাছ নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে, তো গিয়ে দেখে নেবেন। সারটা দেওয়ার পরে খুব ভালো করে একবার জল দিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন আপনার গাছে কিন্তু ফুল আসা স্টার্ট হয়ে যাবে। আর এখানে যে পটাশটা দিয়েছি সেটা কিন্তু এটা ফুলের গাছেরই জন্য, আপনারা যদি ফল বা সবজির জন্য দিচ্ছেন তাহলে পটাশ না দিয়ে কলার খোসার জল দেবেন। এখানে আমি যে 10 নম্বর কাজ বলবো সেটা হলো গ্রাফটিং করা। এই সময় আপনারা একটা গাছের মধ্যে আলাদা আলাদা রকমের ব্রাঞ্চ ঢুকিয়ে কিন্তু আপনারা গ্রাফটিং করতে পারেন। গ্রাফটিং করার জন্য ফেব্রুয়ারি মাস সব থেকে বেস্ট থাকে, মানে বর্ষাকালেও অনেক সময় করা যায়, কিন্তু এই সময় আপনারা খুব সহজভাবে করতে পারবেন। আপনারা 1-2 মাসের মধ্যেই আপনারা দেখবেন আপনার গাছে একটা মাল্টিপল কালারিং ফুল আসাওয়ালা গাছ তৈরি হয়ে যাবে। মানে একটাই গাছ থেকে আপনারা 3-4টে ডাল যদি আলাদা আলাদা রকমের দিচ্ছেন গাছের এইখানটা ঢুকিয়ে, তাহলে দেখবেন খুব ভালোভাবে আপনাদের গ্রোথ হয়ে যাবে। আর এর জন্য গ্রাফটিং টেপ আসে, এটা আমি অনলাইন পারচেস করেছিলাম, তো আপনারাও কিনে নিতে পারবেন, আমি লিঙ্কও যদি বলেন তো দিয়ে দেবো। তো যাই হোক, এইভাবে আমি করার পরে একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর এই গাছটাকে সেমি শেডে রাখতে হবে। লং ভিডিও শেয়ার করা আছে অলরেডি। খুব সহজভাবে আপনারা বাড়িতেই গ্রাফটিং করতে পারবেন, মানে এত কোনো ঝামেলা নেই, শুধু অনেক সহজের পদ্ধতিটা। যদি লং ভিডিও দেখেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন গাছের গ্রোথ হয়ে গেছে, কিন্তু 1-2 মাসের মধ্যেই কিন্তু এই যে আমাদের গ্রাফটিং টেপ আছে এটাকে কেটে দেবেন, নাহলে কিন্তু গাছটা আর বাড়তে পারবে না, কারণ খুব টাইট করে বাঁধা থাকে। ধীরে ধীরে দেখবেন এর গ্রোথ হয়ে গেছে। যখন টেপটা কাটবেন তারপরেই কিন্তু গ্রোথিং স্টার্ট হয়, নাহলে কিন্তু ওটা এত টাইট থাকে যে গ্রোথ হতে চায় না। আমি একবার এটা করে ভুলও করেছিলাম, তার জন্যই আপনাদেরকে বলে দিচ্ছি টেপটা অবশ্যই 2 মাস 3 মাসের মধ্যে কেটে ফেলবেন। এখানে আমার যে 11 নম্বর কাজ সেটা হলো কাটিংস গ্রো করা বা কলম করা। এর জন্য আলাদা প্লেলিস্ট করা আছে। আপনারা যে কোনো গাছেরই কাটিংস এই ফেব্রুয়ারি মাসে যদি বিগনার্স থাকেন তাও যদি করছেন তাহলে আপনারা কিন্তু এতে হয়তো 100% না যদি সাকসেস পাচ্ছেন তাও আপনারা একটা দুটো চারা তো অবশ্যই করতে পারবেন, কারণ এই সময় সব থেকে ভালো থাকে। এখন এই সময় ফাঙ্গাস কম লাগে, কারণ যেহেতু বৃষ্টি খুব কমই থাকে বা থাকেই না বেশিরভাগ, আর বর্ষাকালে একটু অসুবিধা অনেক সময় থাকে। তো আপনারা এই সময় কাটিংস গ্রো করুন, সাকসেস রেট খুব বেশি থাকে এই সময়। তাছাড়া এখানে যে আর একটা কাজ বলবো, 12 নম্বর যে কাজ, এটা আমার লং ভিডিও শেয়ার আছে, বাগান বিলাসের চারা তৈরি করছি। আর এখানে যে আমার 12 নম্বর কাজ সেটা হলো এয়ার লেয়ারিং করা বা গুটি কলম করা। গুটি কলম করা খুব সহজ, যদি আপনারা কাটিংস না তৈরি করতে পারছেন বা ওতে সাকসেস পাচ্ছেন না আর আপনারা চাইছেন যে গাছ তৈরি করতে, তাহলে একটা গাছে 4-5টা গুটি কলম করে দিন, তাহলেই দেখবেন আপনার কাছে অনেকগুলো চারা তৈরি হয়ে যাবে। আর এর জন্য আপনার 1 থেকে 1.5 মাস সময় লাগে। আপনারা কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দুটোকে সমান পরিমাণে মিশিয়ে নিয়ে একটু মানে জল দিয়ে ভেজাবে একটুখানি, ওরকম করে কাপের মতো কাপটাকে ভালো করে বেঁধে দিয়েছিলাম। তারপরে এই কাপের ভেতরে ওই যে সলিউশনটা তৈরি করেছি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দিয়ে, ওটা ভর্তি করে কালো রঙের প্যাকেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দড়ি বেঁধে দিয়েছিলাম। তারপরে কিন্তু 1-1.5 মাস পরে খুলতে হবে। 1 মাসের মধ্যেই আপনার ভালোই শেকড় দেখা যায়, কিন্তু আর একটু সময় যদি রাখতে পারেন তাহলে আরও বেশি শেকড় গজিয়ে যাবে। তো এইভাবেই আমি কিন্তু এই গাছটা তৈরি করেছিলাম। এই গাছটা খুব ভালোভাবে গ্রোথ হয়েছে, এখনও পর্যন্ত আমার কাছে আছে, আর খুব ভালোভাবে মানে ফুল কুড়ি সবই আসে। তো এভাবে আপনারা মানে একটা গাছে অনেকগুলো এয়ার লেয়ারিং বা গুটি কলম করলে অনেকগুলো আপনারা চারা গাছ পেয়ে যাবেন ফুলের। তো ব্যাস এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা চ্যানেলে নতুন আছেন তো চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট অবশ্য করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।